দুর্গাপূজার চাদার জুলুমের ঘটনা নিয়ে ক্লাব কর্তৃপক্ষ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মূল রহস্য উদ্ঘাটন করল। গত কিছুদিন আগে শেখেরকোট ঐকতান সংঘের বিরুদ্ধে চাঁদার জুলুম নিয়ে কয়েকজন শ্রমিকের নির্দিষ্ট অভিযোগ মূলে বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছিল। সেই সংবাদের জেরে পুলিশের শীর্ষ স্তরের পক্ষ থেকে তদন্ত করা হয়েছিল। এরই মধ্যে যে যুবকরা সাংবাদিকদের সামনে ক্লাবের বিরুদ্ধে অভিযোগ করেছিল, সেই যুবকরাই গত মঙ্গলবার আমতলী থানায় অঙ্গীকার পত্র জমা দিয়ে বলেছেন, সেদিন ক্লাবের পক্ষ থেকে এমন কোনো ঘটনা হয়নি, এটা একটা উদ্দেশ্য প্রণোদিত চক্রান্ত ছিল। থানায় জমা দেওয়া অঙ্গীকার পত্রে শ্রমিকরা তাদের ভুল স্বীকার করেছে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, তাদের ক্লাবকে বদনাম করার জন্য এই চক্রান্ত করা হয়েছে। তবে এই ঘটনার পেছনে কোনো রহস্য লুকিয়ে রয়েছে বলেই মনে করছেন স্থানীয় লোকজনদের একাংশ। কেননা ক্লাবের সাথে পাল্লা দিয়ে শ্রমিকরা যে কোনো দিনেই পারবে না, সেটা কারুর অজানা নয়।
আমরা শেখেরকোট ঐকতান সংঘের ক্লাব প্রাঙ্গণ থেকে আসন্ন দুর্গাপূজার অত্র ত্রিপুরাবাসী, অত্র এলাকার সমস্ত জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের আসন্ন দুর্গাপূজা যাতে উপস্থিত থেকে আমাদের দুর্গাপূজার যে আনন্দ উপভোগ করার জন্য। পাশাপাশি আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি, ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ। বিগত কিছুদিন আগে আমাদের ঐতিহ্যবাহী যে ক্লাব ঐকতান সংঘ, ঐকতান সংঘকে কালিমালিপ্ত করার জন্য আমাদের এই ক্লাবের সম্পর্কে একটা বিভ্রান্তিমূলক খবর ইলেকট্রনিক্স মিডিয়া এবং পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেটা আমরা সম্পূর্ণভাবে এটাকে আমরা খণ্ডন করি। একটা মিথ্যা খবর প্রকাশিত হয়েছে আমাদের ক্লাবকে কালিমালিপ্ত করার জন্য। আমরা যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, আমরা তাদেরকে খুঁজে থানার কাছে আমরা হস্তান্তর করেছি। তারা সম্পূর্ণভাবে মুচলেখা দিয়েছে যে ক্লাব সম্পর্কে বিগত কয়েকদিন আগে যে খবরটা প্রকাশিত হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা। থানার ওসি সাহেবের কাছে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা মুচলেখা দিয়েছে।